সবকিছুর দান আল্লাহর। তা আপনার বাংলাদেশের সর্বপ্রথম হলুদ মাল্টা বাগান এটা। তা আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, আমাদের এই সুমিষ্ট মালটা খেয়ে যাবেন, তারপরে বাগান করার সিদ্ধান্ত নেবেন। এটা হচ্ছে লেট ভ্যারাইটি। এই মালটাটা যে সময় উঠবে সেই সময় বাংলাদেশের অন্য কোনো জাতের মালটা থাকবে না। এখন কিন্তু জানুয়ারি মাস, আপনি বাংলাদেশে কোথাও কোনো জায়গায় মালটা পাবেন না।
কি সুন্দর, সত্যি এর মনোরম। বাংলাদেশের মাটিতে হলুদ মাল্টা দেখতে আসলে অপরূপ, আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। দর্শক, আজ এসেছি বাংলাদেশের সর্বপ্রথম হলুদ মাল্টার বাগানে, যে বাগানটিতে সর্বপ্রথম এই মাল্টার চাষ করা হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে গাছের প্রতিটি ডালে কি পরিমাণ হলুদ মাল্টা ধরেছে, যেটা নিশ্চয় না দেখলে বিশ্বাস করা যাবে না। আর এই মাল্টার করা হয়েছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। শুধু একটা দুটি গাছ নাই, একাধিক গাছ রয়েছে আমাদের এই বাগানে। আমরা একটু এদিকে আসি, দেখুন যে আসলে প্রতিটি গাছে থোকায় থোকায় কি পরিমাণ মালটা। আর এই মালটা আসলে চাষ নিয়ে বাংলাদেশের বাড়িতে কিন্তু অনেক আলোচনা সমালোচনা রয়েছে। অনেকে মনে করেন যে বাংলাদেশের মাটিতে মালটা চাষ ভালো হয় না, হলে মিষ্টি হয় না, আবার যদি মালটা হয়ে থাকে তাহলে মালটার রস থাকে না, আর মিষ্টতা হয় না, অনেকটা জাম্বুরা কোয়ালিটি হয়ে যায়। কিন্তু আমরা যে বাগানটিতে আছি সেই বাগানটিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মালটা হয়েছে এবং সব হলুদ মালটা, এবং এই মালটাটা মিষ্টি মালটা বলে এই যে উদ্যোক্তা আছেন তিনি দাবি করছেন। তো আমরা সেই উদ্যোক্তার সাথে কথা বলবো, আপনারা সবাই তাকে চেনেন, আপনারা দেখলেই চিনতে পারবেন। আমাদের দেশে কৃষি উদ্যোক্তা পরিচিত মুখ সজল আহমেদ ভাইয়ের অস্ট্রেলিয়ান ইয়েলো কিং হলুদ মালটা। এটা জানুয়ারি মাসের আজ 25 তারিখ, এই জানুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত বাগানে কিন্তু এই মালটা রয়েছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এটাই 27 তারিখে হারভেস্ট করা হবে। তা আমরা একটু কথা বলি সজল ভাই। সজল ভাই আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই আল্লাহ রেখেছে ভাই, আপনার কাছে ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি।
ধন্যবাদ ভাই।
আমরা এর আগে আপনাদের অনেক ভিডিও করেছিলাম মালটার, এবং মালটাগুলো দেখে অনেকেই আমাদের ভিডিওতে কমেন্টস করেছেন যে আসলে এই মালটা কতদিন মতো থাকে, এর কালার কি আসলে শেষ পর্যন্ত রং থাকবে কিনা, মিষ্টতা থাকবে কিনা, এবং রসটা কেমন থাকে, সেই আপডেটটা আমরা দেবো আর কি।
জি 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 জি, মানে আপডেট দেওয়ার জন্য। জি
আর আমরা জানি যে আপনি বাংলাদেশের সর্বপ্রথম এই ইয়েলো কিং হলুদ মালটার আবাদ করেছেন, এবং এটি আপনি দাবিদার যে আপনি সর্বপ্রথম এটা বাংলাদেশের বাড়িতে এটা করেছেন।
জি জি
তো এখন আমরা একটু জানতে চাই যে আসলে এই যে জানুয়ারি মাসের 25 তারিখ, এই 25 তারিখ পর্যন্ত আপনি এই গাছের মালটা কিভাবে সংরক্ষণ করে রাখলেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, সবকিছুর দান আল্লাহর। তা আপনার বাংলাদেশের সর্বপ্রথম হলুদ মাল্টা বাগান এটা। আর এটা হচ্ছে আপনার আমরা গত বছরও জানুয়ারি মাসের 27 তারিখে ফল হারভেস্ট করেছি। এবছর আমরা জানুয়ারি মাসের 27 তারিখে ফল হারভেস্ট করে ফেলবো, আজকে 25 তারিখ। তা এই 2 দিনের ভিতরে যারা আমাদের বাগানে মালটা খাইতে চান, দেখতে চান, তারা সরাসরি আসবেন। যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা হতে চান, আমার চিন্তা ভাবনা যে আমি উদ্যোক্তাদের সহযোগিতা করব, নতুন নতুন উদ্যোক্তাদের পরামর্শ দেবো আর সহযোগিতা করব। তা আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, আমাদের এই সুমিষ্ট মালটা খেয়ে যাবেন, তারপরে বাগান করার সিদ্ধান্ত নেবেন।
আমরা একটু দেখাই করে একেবারে কাছাকাছি দেখুন, আসলে অনেকে মনে করেন যে মালটা এতদিন ধরে গাছে আছে, শুট করে গেছে। দর্শক আপনার দেখায় দেখুন মালটা কিন্তু তরতাজা রয়েছে এবং কালার দেখেন কি সুন্দর হলুদ কালার, কিন্তু একদম এখনো ভালো এবং কোনো শুট করে মালটা তরতাজা। এই মালটাগুলো দেখতে পাচ্ছি যে তরতাজা রয়েছে আর কি। সদর ভাই আমরা আর বিষয়ে জানবো।
জি
তো সদর ভাই, এই যে দেখতেছি আপনার তো একটা দুটো গাছ না,
না, এই বাগানে 181টা গাছ আছে, আর মোট আমি নতুন করে 2 বছর 3 বছর হয়ে যাচ্ছে, ওইগুলো সব মিলাই আমার এখন 3000 হলুদ মালটা আছে।
181 গাছ আছে, তিন হলুদ মালটা আছে না? তো এখন হচ্ছে যে এই যে মালটাটা আপনার গাছে ধরেছে, এই ফুল ধরেছে কতদিন আগে?
জি,
ফুলের থেকে ফল আসতে কতদিন সময় লেগেছে?
এটা আপনার টোটালে হচ্ছে আপনার 9 মাস 10 মাস লেগে যায় ফুল থেকে ফল হইতে, হারভেস্ট করার মতন হইতে।
আচ্ছা,
এটা হচ্ছে লেট ভ্যারাইটি। এই মালটাটা যে সময় উঠবে সেই সময় বাংলাদেশের অন্য কোনো জাতের মালটা থাকবে না। এখন কিন্তু জানুয়ারি মাস, আপনি বাংলাদেশে কোথাও কোনো জায়গায় মালটা পাবেন না।
তাহলে তো দামটা তো বোধহয় ভালো ভালো পাওয়া যাবে।
দাম আমরা এখন বর্তমান হচ্ছে বাজারে হচ্ছে 200 টাকা করে সেল করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে আর একটু বেশি বিক্রি করবে তারা কিনছে, আর আপনি এখান থেকে আপনারা ক্ষেত থেকে 200 টাকা করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, আপনারা একটু আর একটু ঘুরে দেখি, মানে একটা একটা জায়গায় দেখাবো না দর্শকরা মনে করতে।
বাগানের প্রতিটা গাছই এইভাবে 150 কেজি 200 কেজি করে ফল ধরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে গাছটাই দেখবেন সেটাই দেখবেন যে এরকম ফল ধরে আছে।
দর্শকের যে গাছ দেখুন কি সুন্দর মালটা ধরে আছে। তারপরে আমরা এই পেছনের দিকে দেখাই একটু, এই গাছটা একটু দেখাই, এই পাশে আছে, আরো সামনে আরো আছে।
জি,
আমরা একটু আর একটু আগে আসি, আমরা একটু দেখাই, চলে আসতে হবে এদিকে একটু এসে দেখাই।
বাগানের প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে,
দারুণ। ও আরো দর্শক আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আরেকটি গাছের কাছে।
এদিকে আরো ফল বেশি আছে।
দেখুন যে এখানে কিন্তু অনেক মালটা ধরে আছে, কি সুন্দর সত্যি।
জি
আসলে এটা তো আসলে দারুণ একটা বিষয়, আল্লাহর নিয়ামত অনেক সুন্দর। এবং এই যে মালটা দেখতে পাচ্ছি এখনো হলুদ রঙের মালটা, এবং প্রতিটি গাছের থোকায় থোকায় দেখুন যে একটা দুটো না, শত শত মালটা গাছে ধরে আছে। সদর ভাই, একটা বিষয় বলেন, একটা গাছে কি পরিমাণ মালটা আছে বলে আপনি মনে করছেন?
ভাই, একটা একটা গাছে, আমি যে গাছের গোড়ায় দাঁড়ায় আছি এই গাছটায় মিনিমাম 180 কেজি ফল আছে।
180 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা বিক্রি করতে পারছি কত? 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আচ্ছা, আর এই গাছগুলোর বয়স কত একটু আমরা জানাই গাছ।
এগুলোর বয়স 9.5 বছর। এই গাছগুলো 2 বছরতে ফল দেওয়া শুরু হয়েছে। আমি ছোট পরীক্ষামূলক লাগাইছিলাম, এখানে পেয়ারা বাগান ছিল, আমি একটুকু 1 ফিটের চারা লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা
লাগানোর পরে 2 বছরে আমার গাছে প্রতিটা গাছে 15-20 কেজি করে ফল আসে। তারপরে দেখলাম যে এই জাতটা লেট ভ্যারাইটি, এটা নিয়ে কাজ করলে ভালো হবে। পরে আমি বাণিজ্যিকভাবে এটা অনেক বাড়াইছি। আর এটা আমাদের বাংলাদেশে কৃষি মন্ত্রীতে শুরু করে কৃষি মহাপরিচালক, কৃষি সেক্টরের কৃষি বিজ্ঞানীরা সবাই এই মালটাটার প্রশংসা করেছে যে এটা অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা। আমরা যত মালটা খেয়েছি বাইরের দেশের মালটার থেকে অনেক মিষ্টি,
আচ্ছা আচ্ছা, এখন রস টস কেমন আছে না?
রসের কোনো সমস্যা নেই।
আমরা এর রস দেখাইছি, আমরা আজকে রস দেখাবো, আমরা আর একটু আমরা হাঁটি। দর্শক, আমরা আর একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাই সজল ভাইয়ের মালটা বাগানগুলো। দেখুন আসলে এটা তো আসলে কিভাবে মালটা ধরেছে, এটা তো আসলে না দেখলে, নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস হবে না।
কিভাবে মালটা
অনেক আছে, অনেকে মনে করেন যে বোধহয় এগুলো ভালো কৃত্রিম ভাবে তৈরি করা, কিন্তু না, তার এই মালটার যে বাগানটিতে আমরা আছি, এই বাগানে কিন্তু আপনার মালটাগুলো হলুদ হয়ে থাকে, তাই তো সজল ভাই?
হ্যাঁ, সবসময় এরা হলুদ হয়ে থাকে।
নাকি কোনো বিশেষ কোনো ব্যবস্থা করে আপনি এটা কালার করেন?
না, এটা আপনার ন্যাচারালি হলুদ হয়, এমনিতে অটোমেটিকলি হলুদ হবে।
আচ্ছা, এখন বিষয় আছে যে আপনার গাছে হলুদ হয়েছে, যদি এই গাছ যদি অন্য কেউ লাগাতে চায় তার কি হলুদ হবে?
জি, প্রতিটা লোকেরই হলুদ হবে।
হলুদ হবে না?
হ্যাঁ,
না, অনেকে মনে করেন যে আমি যদি চারা কিনে লাগাতে চাই হলুদ হবে কিনা, সব গাছ হলুদ হবে না।
না সব গাছেই হলুদ হবে ভাই। জি,
দর্শক, আমরা চলে এসেছি একটা গাছের এখানে। এই দেখুন, এই পাশে গাছ, এই আমার ডানে গাছ, বামে গাছ, আবার এই দাঁড়িয়ে সব দাঁড়িয়ে আরো গাছ আছে। এই বাগানের ভিতরে আরো অনেক গাছ রয়েছে। প্রতিটি গাছে কিন্তু এখন দেখছি আমাদের মালটা ভরপুর।
আমার মনে হয় যে বাংলাদেশে যে চাষই থাক, সব ছাড়া নর্মাল চাষ হচ্ছে মালটা চাষ। তার মানে আমে যেভাবে কীটনাশক ব্যবহার করা, সার দেওয়া লাগে, কিন্তু মালটাতে কিন্তু অত সার লাগে না, ওষুধ লাগে না। ন্যাচারাল ভাবে আপনার পরিচর্যা করলেই আপনার মালটা হয়। আর সাইটাস এমন একটা ভ্যারাইটি, মানে এ কিন্তু প্রতি বছর ধরে। আম কিন্তু দেখা যাচ্ছে যে বিশেষ কারণে এক বছর হয়, এক বছর হয় না। আর মালটা গাছ যত বয়স হবে সে তো মিষ্টি হবে বেশি, কালার হবে সুন্দর, আবার ফলও পরিমাণ বেশি ধরবে।
তাহলে আমরা কি আপনার এই গাছ থেকে এটা মালটা খেয়ে দেখবো?
হ্যাঁ, অবশ্যই দেখবেন।
আমরা এখন তার যে মালটা গাছ দেখছি, সেই মালটা গাছ থেকে মালটা ছিঁড়ে খাবো এবং দেখবো মিষ্টতা কেমন, রস কেমন আছে। আমরা গত বছর মেশিন দিয়ে মালটার রসের পরিমাপ এবং মিষ্টতা আমরা দেখেছিলাম। আমাদের কাছে এবারে মেশিন নেই, তবে আমরা খেয়ে দেখবো যে আসলে মিষ্টতা কেমন এবং রস কেমন আছে। সজল ভাই, একটা মালটা ছেড়েন।
এটা কিন্তু এই বাতাসে ময়লা কিন্তু এরকম হয়ে গেছে, নাহলে এটা কিন্তু যদি পানি দিয়ে পরিষ্কার করা যায়, কেউ বোঝারই ক্ষমতা নাই যে এটা হচ্ছে দেশের মালটা না বাইরের মালটা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, <laughs> এই যে দর্শক দেখুন কালারটা কি চমৎকার, আর মানে তরতাজা। অনেকে মনে করেন যে আসলে গাছে থাকলে দীর্ঘদিন যদি মালটা গাছে থাকে অনেক শুটকো হয়ে যায়, ঝরে পড়ে যায়, কিন্তু দেখেন আমরা দেখাচ্ছি যে এই যে বোটা কেমন ছেঁড়া হলো, আর কালারটা দেখেন কি সুন্দর।
ঝরে পড়ে যাবে।
ভাই ছেড়েন দেখি, বিসমিল্লাহ।
দেখেন
হ্যাঁ হ্যাঁ, আপনি পিস পিস করে ফেলে দেন, কাটতেও দেখাতে হবে না, আপনি পিস করে ফেলে দেন।
কি পরিমাণ রস,
এটা একটু আমার কাছে দেন। দর্শক, সজল ভাই তার গাছ থেকে মালটা ছিঁড়েছেন এবং আমরা মালটা খেয়ে এখন দেখবো এর রস কেমন, মিষ্টতা কেমন। সর্বপ্রথম একটু রসটা দেখে আপনাদেরকে, যে আমার কাছে যে মালটাটা কাটা হয়েছে সেটা আছে যে বোধহয় 6 ভাগের 1 ভাগ এখানে আছে। তা আমি একটু দেখাই, দেখুন দেখুন কি পরিমাণ রস। এই যে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রস কেমন আছে। আজকে জানুয়ারি মাসের 25 তারিখ, আর এই 25 তারিখে দেখেন তার গাছ থেকে যে মালটা ছেঁড়া হলো কি পরিমাণ রস, অর্থাৎ রসের কোনো ঘাটতি নেই, অনেক রস। এবার আমরা একটু খেয়ে দেখি, একটা পিস খাই। এই যে এখন আমরা খেয়ে দেখবো যে আসলে এর মিষ্টতা কেমন। আমরা খেয়ে দেখি, বিসমিল্লাহ। দারুণ। এবং বাজারে যে মালটা পাওয়া যাচ্ছে তার থেকে কোনো অংশ কম নাই। আমার কাছে মনে হচ্ছে বাজারের মালটা থেকে এই মালটার মিষ্টতা অনেক বেশি।
অনেক বেশি,
সদর ভাই, নাকি আমি কি বেশি বললাম না?
অনেক বেশি। না না না, এটা অনেক
আমার কাছে যেটা লেগেছে আমি সেটা বললাম আর কি। এটা আপনারা এসে খেয়ে যাবেন, নিশ্চয়ই খেয়ে যাবেন। আমি ইউটিউবিং করি বলে যে তার কথা বলবো যে মালটা মিষ্টি তা সেটা বলবো না। বাস্তবিক অর্থে আপনারা তার খেতে আসবেন, সে কথা বলে থাকে যে আমার মালটা বাগান আগে আসুন, দেখুন, খান, তারপর আপনারা মন্তব্য করুন। তো আসলে সত্যি এই মালটার রসও অনেক ভালো এবং মিষ্টতা অনেক বেশি। সদর ভাই, আর একটা বিষয় বলবেন দর্শক উদ্দেশ্যে, কিন্তু পরিচর্যার বিষয়টা বলবেন একটু।
ভাই। মালটা চাষে পরিচর্যা খুবই কম লাগে। আমরা যখন প্রথমে গাছ লাগাই সেখন একটু পরিচর্যা করি, সেখন দেখা যাচ্ছে গাছ ছোট গাছ লাগানো, প্রতি মাসে মাসে আমি একবার করে ফসফেট পটাশ ইউরিয়া দিই, তারপরে জৈব সার দিই, তারপরে একবার ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম জিঙ্ক বোরন দিই। এই হচ্ছে মালটার সার।
আচ্ছা,
আর স্প্রে হচ্ছে আপনার অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপেরটা বেশি করা হয়। তার মানে মালটাতে এক ধরনের পোকা আছে, পাতাগুলো কুকড়াই ফেলে, ম্যাপ পোকা বলে। তো আমরা ওইটার জন্য অ্যাবামেকটিন বেনজয়েটের গ্রুপ ব্যবহার করি। আর এই শীতের সময় দেখা যাচ্ছে যে আমরা ডাইথিংএম 45 ম্যানকোজেব গ্রুপের ওষুধটা বেশি ব্যবহার করি।
আচ্ছা, তবে এই কালারটা কি আসলে কি ন্যাচারালি ভাবে এটা আসছে?
হ্যাঁ, ন্যাচারালি কালার আসবে।
আচ্ছা, আর হচ্ছে যে এই যে মিষ্টতা, এই মিষ্টতা কি মানে বিশেষ করে ওষুধ টষুধ দিয়ে করা হয় না ন্যাচারালি মিষ্টি হয়?
জি না না না, এটা ন্যাচারালি মিষ্টি হয়।
দর্শক, আপনারা তার মুখ থেকে শুনতে পারলেন যে আসলে তার এই মালটার ব্যবস্থাপনার বিষয়টা, তিনি কখন মালটা গাছগুলো লাগিয়েছেন, তার বয়স কত এবং তিনি কিভাবে পরিচর্যা করে থাকেন, যাবতীয় তথ্যগুলো তার কাছে আমরা পেয়ে গেলাম। তো সদর ভাই অনেক ব্যস্ত মানুষ, তিনি অনেক সময় ব্যয় করে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য সদর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সদর ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমার প্রতিটি ভিডিওতে একটি মেসেজ থাকে, আপনারা কোনো চাষ করার পূর্বে সেই বাগান পরিদর্শন করবেন, জাত সম্পর্কে জেনে নেবেন, মাটির উর্বর শক্তি বুঝে কৃষিকাজে প্রবেশ করবেন। জাত না চিনে, মাটির উর্বর শক্তি না বুঝে, বাগান প্রদর্শন না করে কৃষিকাজে প্রবেশ করলে অনেক সময় কৃষক ভাইদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আমি আর কথা বলবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।